ای برادر حفظ قرآن هوش در، جا که شادی نیست دنیا هوش در، خواندن قرآن بود ذکر لسان، هر که را این است هست از مخلصان. বলো আউয়াল আলিফ বা তা نخوانی، ز قرآن درس خواندن کی توانی. واعتصموا بحبل الله جميعا. তাহলে পবিত্র কালামুল্লাহ শরীফকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যখন চলে আসলেন কবরের পাশে, আসিয়া দেখেন, যাওয়ার সময় দেখলেন কবরের মধ্যে আযাব, এখন আর কবরের মধ্যে আযাব নাই। মুসা পয়গাম্বর আল্লাহর দরবারে বলেন, আল্লাহ, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই। আল্লাহ, কারণটাকে আমি জানতে চাই। আল্লাহ, কেমন করে ওই ব্যক্তির কবরের আযাব বন্ধ হয়ে গেল? মুসা কালিমুল্লাহ যখন জানতে চেয়েছেন, আল্লাহ বলেন, ও পয়গাম্বর, আমার কাছে না জানিয়া কবরওয়ালাকে বলো, কবরওয়ালাকে আমি আল্লাহ জীবিত করে দেব। যখন কবরওয়ালা জীবিত হয়ে গেল, মুসা কালিমুল্লাহ, মুসা পয়গাম্বর কবরওয়ালাকে বলেন, ও কবরওয়ালা ভাই, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই, তার কারণটা কি? কেমন করে কবরের আযাব বন্ধ হয়ে গেল? ওই কবরওয়ালা ব্যক্তি ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, যাওয়ার সময় দেখলেন কবরের মধ্যে আযাব, এখন কবরের মধ্যে আযাব নাই, তার কারণ কি জানতে চেয়েছেন? তাহলে জানেন, তাহলে বুঝেন, তাহলে আপনি জানেন, ও পয়গাম্বর, আমার স্ত্রী যখন আমি দুনিয়া থেকে চলে যাব, আমার স্ত্রী সকরাতের সময় আমার স্ত্রীর কাছে বললাম, রে স্ত্রী, আমাদের একটা সন্তান রয়েছে, ওই সন্তানের যখন লেখাপড়ার বয়স হয়, লেখাপড়ার বয়স হইলে ওই সন্তানকে তুমি সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিমের সবকটা শিক্ষা দেওয়াইবা হুজুরের কাছে। বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে, স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনার কথা মতো আমি যখন সন্তানের লেখাপড়ার বয়স হয়, ওই সন্তানকে আমি আমার হুজুরের কাছে নিয়ে যাব।
স্ত্রী কি করলো? সন্তানের লেখাপড়ার বয়স হইল, সন্তান কথাবার্তা শিখে ফেলেছে, আলিফ বা তা সা জিম এগুলা যখন শিখতে পেরেছে, তখন ওই সন্তানকে একজন হুজুরের কাছে নিয়ে গেল মা। হুজুরের কাছে যখন নিয়ে যায়, গিয়ে বলে, "গো হুজুর, মেহেরবানি করিয়া আপনি আমার সন্তানকে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিমের সবক শিক্ষা দাও, না হাট্টিমা টিম টিম, হ্যাঁ, হাট্টিমা টিম টিম পড়িয়া কোনোদিন কবরের আযাব বন্ধ হবে না রে বাবাজি। ও বাবাজি, আপনিও মরণশীল, আমিও মরণশীল। হয়তোবা কার জন্য আজকের মাহফিল শেষ, জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। ও মা বোনেরা, শুনে নাও, শুনে নাও, এই দুনিয়া কিছুই নয়। দুনিয়া থেকে একদিন আপনিও চলে যেতে হবে, আমারও চলে যেতে হবে। ও মা গো, আপনার সন্তানকে আপনি কোরআনটা শিক্ষা দাও। কোরআন যদি শিক্ষা দাও, আপনার সন্তান কোরআনে হাফেজ হবে, আলেম হবে, আপনার জানাজার নামাজ পড়াইয়া দিবে। মারে, ও বৃদ্ধ বাবাজিরা, সন্তানটা যদি পবিত্র কালামুল্লাহ শরীফ বুকের সিনার মধ্যে বসাইয়া নে, ওই সন্তানটা কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না, করবে নি? মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবে না। ওই সন্তান কোনোদিন মিথ্যা বলবে না, ওই সন্তান কোনোদিন মদ খাবে না, গাঁজা খাবে না। ওই সন্তান জিন্দেগিতে আল্লাহর নাফরমানি করবে না। ওই সন্তান কোনোদিন নবীজির বিরুদ্ধে কথা বলবেন না। এজন্য স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, পড়ব না আর আড্ডুম বাড্ডুম ঘোড়ার ডিম। ঠিক আছে না? স্কুলেতে পড়ব না মা হাট্টিমা টিম টিম, পড়ব না আর হাড্ডুম বাড্ডুম ঘোড়ার ডিম। দিনিয়াতে পড়ব মাগো ইসলামের হিন, মধুর সুরে পড়ব মাগো আলিফ লাম মিম, মধুর সুরে পড়ব মাগো আলিফ লাম মিম, মধুর সুরে পড়ব মাগো আলিফ লাম মিম। 10, 11, 12, 13, 14, 15, 10, 11, 12, 13, 14, 15, আল্লাহর কালাম শক্ত করি ধরো ভাই ধরো। 10, 11, 12, 13, 14, 15, 10, 11, 12, 13, 14, 15, আল্লাহর কালাম শক্ত করি ধরো ভাই ধরো। জোরে বলেন, ঠিক কিনা? واعتصموا بحبل الله جميعا মুসা পয়গাম্বর যখন ওই ব্যক্তি বলতেছে, আমার সন্তানটা যখন হুজুরের কাছে গিয়ে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, তখন আল্লাহ বলেন, ও ফেরেশতা যাও, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিমের সবক শিক্ষা নিল, ওই ব্যক্তির বাবার কবরে, ওই সন্তানের বাবার কবরে আযাব হবে না, কবরের আযাব বন্ধ করে দাও। ফেরেশতার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। গভীর রজনী হয়ে গেছে, আর বেশিক্ষণ লম্বা করতে চাই না। তো আপনারা একটু দান খয়রাত করবেন ইনশাআল্লাহ। কোরআনের মাহফিল তো, আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আচ্ছা, আরো 10 মিনিট বয়ান করতাম না শেষ করে দিতাম? বলেন আপনি। জি, 10 মিনিট না, আধা ঘন্টা, 10 মিনিট। আচ্ছা, মুসলমান ভাইরা রে আমার, এজন্য আপনার সন্তানকে কোরআনে হাফেজ বানানোর চেষ্টা করবা। আপনার সন্তান স্কুলে পড়ে বাধা নাই, আপনার সন্তান কলেজের মধ্যে পড়ে বাধা নাই, কিন্তু আপনার সন্তানকে আল্লাহর কালাম শিক্ষা দেওয়াইবা, আপনার সন্তানকে কোরআনে হাফেজ বানাইবা, আলেম বানাইবা। কমপক্ষে যদি কোরআনে হাফেজ নাও হতে পারে, আলেম নাও হতে পারে, সন্তানকে পবিত্র কালামুল্লাহ শরীফ শিক্ষা দেওয়ানোর চেষ্টা করবা, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যাদের কোরআনের সঙ্গে মহব্বত আছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনওয়ালার ইজ্জত বাড়াইয়া দেয়, কোরআনওয়ালার সম্মান বাড়াইয়া দেয়। এমনকি কোরআনওয়ালা যারা কোরআনকে মহব্বত করবে, কোরআনকে ভালোবাসবে, ওই কোরআনের মাহফিলকে ভালোবাসবে, তাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যোগেও দেখা দেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এটা পরে হইব। এজন্য বলতেছিলাম, কোরআনের মাহফিলের মধ্যে যদি দান খয়রাত করেন, ওই কোরআনের মাহফিলের মধ্যে যদি সহযোগিতা করেন, আমার আল্লাহ, আমার আল্লাহ আপনাদেরকে মহব্বত করবেন, এমনকি নবীজিকে স্বপ্নে যোগেও দেখাইতে পারেন। ও বাবাজি, শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহি আলাইহি লিখেন, একজন মহিলা তিনটা সন্তান নিয়ে বড় অসহায় হয়ে গেছে। ওই মহিলার স্বামী দুনিয়াতে নাই, মহিলার স্বামী দুনিয়া থেকে চিরবিদায় হয়ে চলে গেছে। মহিলা তিনটা সন্তানকে নিয়ে বড় কষ্টের মধ্যে পড়ে গেলেন। একটা সন্তান দুধের বাচ্চা, কি একটা সন্তান দুধের বাচ্চা, ওই সন্তানটা হাউ মাউ করে কান্না করে, আর দুইটা সন্তান বলে, "মা গো, পেটের খিদায় আর ভালো লাগে না রে মা, ও মা, পেটের খিদায় আর ভালো লাগে না। মা গো, আপনি না বলেছেন নবী বংশের মহিলা কোনোদিন খাবারের জন্য কষ্ট করবে না রে মা। মা গো, আপনি একটা ব্যবস্থা করেন রে মা, পেটের খিদায় ভালো লাগে না।" শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহি আলাইহি লিখেন, এবার ওই মহিলাটা ক্লান্ত শ্রান্ত হইয়া সন্তানদেরকে বলে, "রে সন্তান, তোমরা ধৈর্য ধরো, সবুর করো, ধৈর্যকারীদের সঙ্গে আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ মহব্বত করেন, তোমরা একটু সবর করো।" ওই মহিলা একটা খাজুর গাছের মধ্যে হেলান দিয়া যখন বসে আছে বাবাজি, মুসলমান ভাইরা রে আমার, ও বন্ধুরা শুনে নাও, ওই মহিলা খাজুর গাছের মধ্যে হেলান দিয়া ঢেলান দিয়া যখন বসে আছে, ওই মহিলা ক্লান্ত শ্রান্ত হইয়া যখন ঘুমের ঘোরে চলে যায়, ঘুম চলে আসে, মহিলা স্বপ্নে দেখলো আল্লাহর পয়গাম্বর মহিলার কাছে চলে এসেছেন আর বলে, "মা গো, তোমার খাদ্য মক্কা নগরীতে নয় রে মা, ও মা, তুমি বলখ শহরে চলে যাও, বলখ শহরে তোমার জন্য খাদ্য অপেক্ষা করতেছে।" আল্লাহর নবীর ফ্যামিলির লোক, আল্লাহর নবীর বংশের মহিলা, নবী বংশের মহিলা যখন দুইটা সন্তানকে বললেন, কপালের মধ্যে চুমু দিয়া বলেন, "ও সন্তানরা, তোমাদের সুখের খবর, আফগানিস্তানে চলে যেতে হবে।" এবার আফগানিস্তানে যখন চলে গেলেন, যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন একজন আল্লাহর ওলি, হাতে তাসবি, মাথায় ফাগড়ি, এক হাতে লাঠি। ওই আল্লাহর ওলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, এই কালেমার বান্ধবেলা, কাজে লাগবে মরণ কালা। এই কালেমার মহব্বত থাকিলে, এই কালেমার মহব্বত থাকিলে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবাজি, আমি আপনাদের সামনে অল্প সময়ে শেষ করে দিচ্ছি। ওই নবী বংশের মহিলা তিনটা সন্তানকে নিয়ে যখন বলখ শহরে চলে যায়, যাওয়ার পরে দুধের সন্তানটা পৃথিবী থেকে পেটের খিদায়, পেটের খিদায় সন্তানটা দুনিয়া থেকে চলে যায়। ওই সন্তানটার ঠোঁট মুখ ফুকিয়ে ফুকাইয়া ওই সন্তানটার ঠোঁট একেবারে শুকিয়ে গেছে। ওই সন্তানের কলিজা শুকাইয়া সন্তানটা দুনিয়া থেকে চলে যায়। এবার আল্লাহর ওলির কাছে দুইটা সন্তান গিয়ে বলে, গো হুজুর, আমরা নবী বংশের মানুষ, বলখ শহরে আসলাম, নবীজি বলেছেন আমরা বলখ শহরে আসার জন্য। আসার পরে আমার ভাই, ছোট্ট ভাই দুনিয়া থেকে চলে গেছে, আমরা দুইটা ভাই জীবিত আছি। ও হুজুর, বলে দাও, বলে দাও, আমরা এবার কোথায় যাব, কোথায় যাব, কোথায় গিয়ে আমরা খাবারের ব্যবস্থা হবে, একটু বলে দাও। এবার ওই বলখের বাদশার কাছে আল্লাহর ওলি বলখের বাদশার কাছে নিয়ে গেলেন। বলখের বাদশার কাছে যখন নিয়ে গেলেন, বলখের বাদশার এই যে <clears throat> পাহারাদার, প্রহরীরা, সিকিউরিটি যে বা যারা আছে, ওরা বলতেছে, "হ্যাঁ মা, ওই দুইটা বাচ্চাকে নিয়ে আপনি কিসের জন্য এসেছেন?" বলতেছে যে, "আমরা এসেছি, আমরা হলাম নবী বংশের মানুষ, আমরা কিছু খাদ্যের জন্য এসেছি।" বলখের বাদশাহ কি করলো? বিশ্বাস করলো না। মহিলাকে তাড়াইয়া, মহিলাকে গাড়ের মধ্যে আরেকজন মহিলা দিয়া ঘাড় ধাক্কা মেরে গেট থেকে বাহির করে দিল, আর দুইটা সন্তানকে ঘাড় ধাক্কা মেরে গেট থেকে বাহির করে দিল। <clears throat> এবার দুইটা সন্তান ডাক দিয়া বলে, "আল্লাহ, কেমন করে গো আল্লাহ, আমাদেরকে ঘাড় ধাক্কা মেরে বের করে দিল। আল্লাহ, মেহেরবানি করিয়া আপনি তো ইচ্ছে করিলে গো আল্লাহ, ওই বলখের বাদশার বিচার করতে পারেন। আল্লাহ, এরপরও আমরা বদদোয়া দেই না গো আল্লাহ। আল্লাহ, আপনি ইচ্ছে করলে আমাদের খাবারের ব্যবস্থা করতে পারেন। বলখের বাদশা আমাদেরকে এভাবে ঘাড় ধাক্কা মেরে দিয়েছে, আমাকে এভাবে আঘাতের পর আঘাত করেছে, বড় সন্তানের দুইটা দাঁত ভেঙে গেছে।" ওই দুইটা সন্তান আল্লাহর ওলির কাছে চলে যায়, গিয়ে বলে, "গো হুজুর, আপনি আমাদেরকে পাঠিয়েছেন গো হুজুর, আমরা বলখের বাদশার কাছে চলে গেলাম, আমার মাকে আঘাত করেছে, আমাদেরকে এভাবে আঘাত করেছে, মেহেরবানি করিয়া আপনি আমাদের একটা ব্যবস্থা করিয়া দাও।
এবার আল্লাহর ওলি ডাক দিয়া বলে, তাহলে তোমরা চলো, চলো, এই যে একটা অগ্নি পূজক আছে, বলখ শহরে একজন অগ্নি পূজক আছে, বলখের বাদশা আমরা জানি মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা হইয়া, আল্লাহওয়ালা হওয়ার পরেও কেন ঘাড় ধাক্কা মেরে বিদায় করে দিয়েছে? হে সন্তানরা, তোমাদের মাকে নিয়ে চলো অগ্নিপূজকের বাড়ি। এবার অগ্নিপূজকের বাড়ি যখন চলে গেলেন, হিন্দু ব্যক্তির বাড়ি যখন চলে গেলেন, ওই দুইটা সন্তান দরজার সামনে গিয়ে বলে, "ও চাচাজি, দরজা খুলেন।" অগ্নিপূজক যখন দরজা খুলে দিল, অগ্নিপূজক বলতেছে, "বাবা, তোমরা কিসের জন্য এসেছো?" দুইটা সন্তানকে যখন বলতেছে, "তোমরা কিসের জন্য এসেছো?" বলে, "অগ্নিপূজক চাচাজি, আমরা হলাম নবী বংশের মানুষ, আমাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। মক্কা নগরীর থেকে আমরা বলখ শহরে চলে আসলাম। নবীজি বলেছেন বলখ শহরে আসার জন্য, বলখের বাদশার কাছে চলে গেলাম। বলখের বাদশা আমাদেরকে মেরে, ঘাড় ধাক্কা মেরে গেট থেকে বাহির করে দিল। ওই বলখের বাদশা আমার মাকে মেরে দিয়েছে। হে অগ্নিপূজক, তোমরা কি আমাদের একটু জায়গার ব্যবস্থা করে দিতে পারবা? তুমি কি খাবারের ব্যবস্থা করে দিতে পারবা?" এবার ওই দুইটা সন্তানের মা ডাক দিয়া বলে, "ও অগ্নিপূজক ভাই।" সন্তানরা বলে, "চাচাজি, আপনি যদি আমাদের ব্যবস্থা করে দেন, তাহলে আপনার জন্য আমরা হেদায়েতের দোয়া করব। আপনি আমাদের ব্যবস্থা করিয়া দাও, আপনি আমাদের খাবারের ব্যবস্থা করিয়া দাও, থাকার জায়গা করিয়া দাও।" এবার ওই অগ্নিপূজক বলতেছে, "মা গো, আমি তো হিন্দু মানুষ, আমার হাতের খাবার কি তোমরা খাইতে পারবে?" বলেন, "না, না, ফল ফ্রুট খাইতে পারবো, কিন্তু তোমাদের হাতের জবাইকৃত গোশত খেতে পারবো না।" এবার বলখের বাদশা ওই মূর্তি পূজক বলতেছে, "তাহলে ঠিক আছে, তোমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে, তোমাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে।" <clears throat> অগ্নিপূজক এবার ডাক দিয়া বলে, "মা গো, আপনার জন্য একজন কাজের বুয়া মহিলা এনে দিলাম, খাবারের ব্যবস্থা করে দিলাম, আপনার থাকার ব্যবস্থা করে দিলাম রে মা। যখন যেটার প্রয়োজন হয়, যা কিছু প্রয়োজন হয়, সব কিছু ইনশাআল্লাহ ব্যবস্থা করে দেব, সব কিছুর ব্যবস্থা করে দেব। এবার অগ্নিপূজক কি করলো? এত মহব্বত করতেছে, মহিলার দুইটা সন্তান ডাক দিয়া বলে, "মা গো, মুসলমান হইয়া মুসলমানকে জায়গা দিল না রে মা, মুসলমান হইয়া, কালমাওয়ালা হইয়া কালমাওয়ালাকে জায়গা দিল না।" এ বাবাজি, একটু কান্না করার চেষ্টা করেন, আর কয়েক মিনিট ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। মুসলমান হইয়া মুসলমানকে জায়গা দিল না, কালমাওয়ালা হইয়া কালমাওয়ালাকে জায়গা দিল না। অগ্নিপূজক হইয়া, হিন্দু ব্যক্তি হইয়া আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিল, অগ্নিপূজক হইয়া আমাদেরকে খানার ব্যবস্থা করে দিল। মা গো, আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া ওই অগ্নিপূজকের জন্য দোয়া করতে হবে, যেন আল্লাহ হেদায়াত দিয়ে ধন্য করে দেয়। এবার জনম দুঃখিনী মা কি করলেন? বলে, হে সন্তানরা, শুনে নাও, তোমরা দুই রাকাত নামাজ আদায় করো, আমিও নামাজ আদায় করব। এবার তারা নামাজ আদায় করিয়া আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইল। দুইটা সন্তান বলে, মা গো, আমরা দোয়া করব, আর আপনি শুধু আমিন আমিন বলবেন। গভীর রজনীতে যখন সন্তান, দুইটা সন্তান আর মা অজু বানাইয়া জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া ওরা কি করলো? নামাজ আদায় করিয়া দুইটা হাত উঠাইল। সন্তানরা বলে, আল্লাহ, যে অগ্নিপূজক মুসলমান হইয়া আমাদেরকে তাড়াইয়া দিয়েছে, ওই মুসলমান হইয়া আমাদেরকে তাড়াইয়া দিয়েছে, ওই বলখের বাদশা কি জানে না? وأما السائل فلا تنهر। ও কি জানে না, সে তার নিজের কপাল পুড়াইছে, সে আমাকে তাড়াইয়া দেয় না, বরং জাহান্নামের মধ্যে তার জায়গাকে, জাহান্নামের মধ্যে সে তার জায়গাকে বাসস্থান করেছে। জাহান্নামে যাওয়ার জন্য, আল্লাহকে নারাজ করার জন্য সে কি করলো? আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। ও আল্লাহ, যে অগ্নিপূজক আমাদেরকে থাকার জায়গা দিয়েছে, খাবারের জায়গা দিয়েছে, আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিয়েছে, ওই অগ্নিপূজককে আপনি হেদায়াত দিয়া ধন্য করে দাও, ওই অগ্নিপূজককে কালেমা পড়ার তৌফিক দান করিয়া দাও।
আচ্ছা, এখন মানে আর লম্বা করবো না ইনশাআল্লাহ, আপনারার কষ্ট হইতে আছে আমি জানলাম। আপনারা আগামী বছর মাহফিলের জন্য যে বা যারা লেখাইবার লেখাইলাউকা ইনশাআল্লাহ, হুজুর আছইন, লিখি লাইবা। আপনারা কে কত দিতা পারবা, কে মনে হয় প্যান্ডেল দিবা, মাইক দিবা, হ্যাঁ, যে।